দুধের দাঁত ভেঙে গিয়েছে, এটা সুখবর। Hello friends, welcome to my channel. Good morning friends, আজকে খুব তাড়াহুড়োতে আছি, তাড়াতাড়ি আমরা খেয়ে বেরিয়ে পড়বো, এক জায়গা যাব। কোথায় যাব, কি করব সবকিছু শেয়ার করছি। মিঠি ব্যানানা স্যান্ডউইচ খেতে খুব ভালোবাসে, সেটি কি করে প্রিপেয়ার করি আমি সেটি দেখে নাও তোমরা তাড়াতাড়ি চট করে। দুটো ব্রেড স্লাইস নিয়েছি, তার উপর একটু মোটা মোটা করে ব্যানানাগুলোকে সাজিয়ে দিচ্ছি কেটে কেটে। খুব ইজিলি চটপট হয়ে যায়, পুচকু খেতে পছন্দও করে খুব। এরপর এর উপর দিয়ে দিচ্ছি হানি। খুব পুষ্টিকর খাবার এটি এবং হেলদির সাথে সাথে টেস্টিও। তোমরা সবাই বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থেকে থাকে তাকে দিয়ে একবার ট্রাই করতে পারো যে তার ভালো লাগছে কিনা, আশা করি ভালো লাগবে। এরপর তার উপর আরেকটি ব্রেড স্লাইস নিয়ে বসিয়ে দেব ভালো করে ভালো করে চেপে। তারপর পুচকু যেহেতু সাইড পছন্দ করে না, আমি ওইগুলো কেটে ফেলবো। তারপর এইটিকে দুটো স্লাইসে ভাগ করে দেব। রেডি পুচকুর ব্যানানা স্যান্ডউইচ, খুব ইজিলি হয়ে যায়, তোমরা ট্রাই করে দেখো। পুচকু কই, তাড়াতাড়ি এসো, তোমার সবাই চলে এসেছে, তোমার ব্রেকফাস্টও চলে এসেছে।
My favorite banana sandwich.
হ্যাঁ, তোমার দারুণ লাগে না?
হ্যাঁ।
খেয়ে দেখো কেমন হয়েছে বলো। ওকে, তো তুমি তোমার ব্রেকফাস্ট কমপ্লিট করো, বাবাকেও দিয়ে দিই ব্রেকফাস্ট করতে।
বাবা।
তারপর আমাদের তাড়াতাড়ি রেডি হতে হবে, যেতে হবে, তাই তো? কোথায় যেতে হবে সেটা পরে বলছি। বাই। নাও তুমি তাড়াতাড়ি অন্তত খেয়ে নাও, খেয়ে নিয়ে একটু পুচকুকে দেখো, রেডি করো, আমি রেডি হবো।
Thank you, thank you.
ওকে, হ্যালো, আজকে রেডি হয়ে গিয়েছি। আমার ফ্রেন্ড, ছোটবেলার বান্ধবীর স্বাদের অনুষ্ঠান রয়েছে। দেখো মিঠিও রেডি হয়ে গেছে, পুচকু পুচকু রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ।
যখন আমাদের জ্ঞানও ঠিকঠাক হয়নি তখন থেকে আমাদের মধ্যে বন্ধুত্ব, তো এই ভেবেই খুব এক্সাইটেড লাগে যে এখনো চেঞ্জ হয়নি আমাদের মধ্যে কিছু। এতদিন বন্ধুত্ব থাকে না কারোর মধ্যে আশা করি এই যুগে, তো এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি যে আমরা এখনো একসাথে রয়েছি, বেশ কয়েকজনই রয়েছি আমরা বান্ধবীরা একসাথে। তাদের সাথেও তোমাদেরকে দেখা করাবো কোনো না কোনো দিন সুযোগ হয়ে উঠলেই। তো দেখতে থাকো আজকের ব্লগটা। বাই বাই। এই যে পুচকু নামছে, আস্তে আস্তে নেমো পাপা। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সোনু বাবা হিরো। সবাই মিলে যাচ্ছি। ওয়েদারটা বেশ ভালোই আছে, প্রচুর লেট হয়ে গিয়েছে অলরেডি, গিয়ে পৌঁছে কথা বলছি। আমরা বসে গল্প করছি, সব রীতি রিবাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তো আমরা গল্প করছি বসে বসে সবাই মিলে। মিঠিও, মিঠি বড়দের মধ্যে যোগদান করতে হয় পুচকু, ব্যাড হ্যাবিট। আমরা বান্ধবীরা গল্প করছি না, আমরা বান্ধবীরা বসে গল্প করছি, মানে দুই বান্ধবীতে। খুব ভালো লাগছে, এতদিন পর দেখা হয়েছে দুজনে, খুব ভালো লাগছে। তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করব, ওর খাওয়া হয়ে যাক। চলো ততক্ষণের জন্য বাবাই। এই যে আমরা খেতে বসেছি, এখনো খাবার দেয়নি, মিঠির থালা ফাঁকা, মিঠির থালা ফাঁকা, এখনো খাবার দেয়নি, আমার থালাও ফাঁকা, এখনো খাবার দেয়নি।
তোমার থালাও তো ফাঁকা।
খিদে পেয়েছে? আমরা খেতে বসে গেছি, খেয়ে নি, তারপর আবার কথা বলবো তোমাদের সাথে। না না ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা এখন বেরিয়ে যাব। তো বন্ডির সাথে লাস্ট দেখা করে নিচ্ছি। ভালো থাকিস, খুব ভালোভাবে কাটাস দিনগুলো, আবার দেখা হবে। পুচকুকে কোলে নিয়ে, পুচকু পুচকা পুচকি যাই হোক, তাকে কোলে নিয়ে নেক্সট টাইম দেখা করবো, ঠিক আছে? বাই। হুম।
এই দেখো আমরা তিনজন মিলে কোল্ড ড্রিঙ্কস খেতে বসেছি। প্রচন্ড গরম লেগে গিয়েছে আস্তে আস্তে। আসার সময় কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, এখন আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিয়ে শুয়ে পড়বো, মানে রেস্ট নিব। তারপরে আবার তারপরে আবার মিঠির গানের ক্লাস আছে, মিঠি গানের ক্লাসে যাবে।
ঘুমাবো, হয়ে যাচ্ছে করে।
আর ঘুমা ঘুমা। আচ্ছা তাহলে তুমি ঘুমিয়ে যাও, তোমারটা আমি খেয়ে নেব।
না না না,
চোখ টেরা হয়ে যায় কেন তোমার মাঝে মধ্যে? ছি। এই যে পুচকুকে ক্লাস থেকে নিয়ে নিয়েছি, দিয়ে যাচ্ছে এখন একটু মার্কেটের দিকে, মানে বাজারের দিকে। কিছু কিছু জিনিস কেনার আছে আমাদের, যেগুলো শেষ হয়ে গিয়েছে বাড়িতে। তারপরে বাড়ি যাব, কিংবা একটু একটু ঘুরবো, ঘুরে নিয়ে বাড়ি ঢুকে যাব, তাই না পুচকু?
হ্যাঁ
কি গান করেছো?
হ্যাঁ করেছি।
কি গান করেছো?
সারে গামা, তারপরে মেঘের কোলে রোদ এসেছে, বাদরের কাছে টুকি, মেঘের কোলে রোদ এসেছে, আলো আমার আলো তোমার।
আচ্ছা, আর
স্ট্রবেরি ফ্লেভার তাহলে এই বিস্কিটটা আমি নেবো, এই
আর
হ্যাঁ এটাই ভালো হবে।
এই যে এরা সব কি কেনাকাটা করছে, কি করছো তোমরা?
এই
দেখো কি নিচ্ছে।
আরো বিস্কিট নেবো, এসো না।
তো আমরা মার্কেটিং করতে থাকবো, করছি, তোমরা দেখতে থাকো। মার্কেটিং কমপ্লিট করে নি, এখন আর কথা বলছি না।
আরো আরো অনেক জিনিস আছে।
এই যে সোনু লাইনে দাঁড়িয়েছে বিল করার, আ মিঠি দাঁড়িয়ে আছে আমার কাছে, আর আমি দাঁড়িয়ে আছি। আমরা রিল্যাক্সে দাঁড়িয়ে আছি, আমরা কোনো লাইন টাইনে দাঁড়াই না, বলো না পুচকু? লাইনে দাঁড়ানোর লোক আছে আমাদের। বেচারা দেখছে কোথায় লাইন কম একটু পাওয়া যায়। আহা, পেয়ে গিয়েছে পেয়ে গিয়েছে পেয়ে গিয়েছে, কম লাইন পেয়ে গিয়েছে, যাচ্ছে দৌড়ে যাচ্ছে। হয়ে গিয়েছে বাজার, বেরিয়ে গিয়েছি আমরা। চলো, যাবে না নাকি তুমি? যাবে না স্যার? ছেড়ে চলে যাবেন নাকি আমাদেরকে? Bye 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 bye, tata. চলে যাও একা একা।
চলো চলো চলো
চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো।
তো পাটাটো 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 পাটাটো
এবার আমরা সবজি বাজার করব। তুমি হাত দেবে না, তুমি হাত দেবে না।
না না
এই যে আমাদের স্যার দু ব্যাগ ভর্তি বাজার নিয়ে হাঁটছে, কেউ সাহায্য করার নেই, আর আমরা খালি হাতে।
আমি তো স্যারের সাথে আছি।
না খালি হাতে ঠিক না, হাতে আমার দুধ রয়েছে, দুধ। স্যারের সাথে আছো, কিন্তু স্যারকে কি হেল্প করছো?
দেখো স্যার, এখানে দেখো স্যার,
ইস বেচারা আর কি কষ্ট।
দেখো স্যার।
চলো, বিরক্ত করো না, হেল্প যখন করতে পারছো না তখন বিরক্তটা করো না। চলে এসেছি মার্কেট থেকে কেনাকাটা কমপ্লিট করে, এখন রান্নাঘরে যেতে হবে। দেখি কি করা যায় ডিনারে, কারণ দুপুরবেলা তো রান্না করিনি। দেখি ডিনারে কি করা যায়। আজকে রাত্রে রান্না করেছি চিকেন ভর্তা। এইখানে প্রস্তুতি চলছে লুচি ভাজার। এই যে লুচির আটা মেখে লই করে রেডি রয়েছে, জাস্ট বেলবো আর ভাজবো। টেক্সচারটা দারুণ এসেছে আর খেতেও খুব সুন্দর হয়েছে। বাদ বাকি রিভিউ মিঠি দিবে।
মার্কেট থেকে এসে হুট করে প্ল্যান হলো যে চিকেন ভর্তা আর লুচি খাবে, তো সেটি এখন তৈরি করেছি। তোমাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম না, কারণ ভ্লগ এমনিতেই বড় হয়ে গিয়েছে সারাদিনের ভ্লগ দিতে গিয়ে। তো এই চিকেন ভর্তার রেসিপিটি পরে শেয়ার করে দেবো তোমাদের সাথে, ওকে? এই যে পুচকু, তোমার ডিনার।
চিকেন ভর্তা, আমার ফেভারিট কল কল লুচি।
কত কষ্ট হলো বলো তো, সারাদিন এতটা জার্নির পর এতটা মার্কেটিং করে এসে আবার এগুলো করতে হলো আমাকে। এখানে লাইটের একটু অভাব রয়েছে।
আমার খেতে প্রচুর টেস্টি লাগে তাই জন্য আছে তো একটা চিকেন ভর্তা, তারপর তোমার চিকেন না।
হুম
হুম, কচকচি হারাবে।
হুম
হুম হুম, ওয়াও, হুম, yummy.
হুম খাও, হ্যাঁ তুমি শান্তিতে খাও।
Thank you.
কেন
বানানোর জন্য।
কতটা কষ্ট হলো বাবা, তুমি বললে বলেই বানালাম, নাহলে আজকে আমার এনার্জি ছিল না এগুলো বানানোর। ওকে বাই,
টাটা।
খাও, ডিনার করো, পাপাকে খেতে দিই। এই যে এটি সোনুর ডিনারের থালা, চিকেন ভর্তা, ফুলকো ফুলকো লুচি অ্যান্ড মিষ্টি। যাই কুইক দিয়ে দিই। সোনু, এত খাটলাম, কেমন হয়েছে বলো? ও খেয়ে নিয়ে বলবে।
দারুণ হয়েছে, দারুণ, ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি, just wow.
সত্যি না মন রাখার জন্য? Oh my god. Okay খাও।
হুম।
এই যে আমরা ডিনার কমপ্লিট করে সব কাজ সেরে ফ্রেশ হয়ে বেডে চলে এসেছি, শুয়ে পড়েছি আমরা।
হুম হুম
সারাদিন প্রচুর ঘোরাঘুরি করেছি, তোমরা দেখতেই পেলে এতক্ষণ। তো এখন তো ঘুমাতে হবে, অনেক রাত হয়ে গিয়েছে, মোটামুটি রাত্রি সাড়ে বারোটা পার হয়ে গিয়েছে। এখন ঘুমিয়ে পড়বো।
হুম
তাড়াতাড়ি কোনোদিনই উঠি না আমরা, ওটা বলে লাভ নেই। মিঠি তো কোনোদিন তাড়াতাড়ি ওঠে না, কোনো কোনো দিন ওর ক্লাস শুরু হয়ে যায় অনলাইনে, তাও ওঠে না ও, তাও ওঠে না।
হ্যাঁ, একদিন দশটার দিকে উঠেছিলাম, একদিন আমি দশটার দিকে উঠেছিলাম, ক্লাস হয়েই গেছিল। আমি উঠি না, আমি কবি ঘুম। মা গো, এটা কি করছো?
হুম, ও একটা সুখবর আছে, মিঠির দাঁত ভেঙে গিয়েছে।
কি?
মিঠির ফার্স্ট দুধের দাঁত ভেঙে গিয়েছে, এটা সুখবর।
আমার স্যার নড়ছিল টাটা দাঁত, তো দড়ি দিয়ে কি যেন সুতোর সুতো দিয়ে বেঁধে সুতো দিয়ে বেঁধে উঠিয়ে দিয়েছে, দিয়ে ব্লাড বেরোয়, একটুও লাগেনি আমার।
দড়ি দিয়ে, হ্যাঁ দড়ি দিয়ে।
কোনো কিছু করলাম, হয়ে গেল।
বাহ, brave girl.
You are a brave girl, I am a brave girl.
Okay baby. তো চলো, অনেক রাত হয়েছে, ঘুমিয়ে পড়ি তাড়াতাড়ি। ওকে।
প্রচন্ড রাত হয়ে গেছে, বারোটা পার হয়ে গেছে।
হুম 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 বাবা,
আহ
কোন দিন যে তাড়াতাড়ি ঘুমাও তুমি।
একটা কথা, আরেকটা কথা, লাইক কমেন্ট শেয়ার করবেন,
কি হুম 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 হুম। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলকে মামের পাগলামি দেখার জন্য।
লাইক করে দিবেন আমার চ্যানেলকে।
আজকের জন্য টাটা, বাই বাই,
কি হয়েছে?
বাই।
এটাই তো পাগলামি।